হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। দিনটি ছিল ছুটির দিন, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে সকালের নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। ফ্রিজে আগে থেকে বানিয়ে রাখা পরোটা ছিল, সেগুলোই ভেজে নিচ্ছি। আর এদিকে আনহার বাবা চা বানিয়ে নিচ্ছিল। আমি রান্নাঘরে আসলে আনহার বাবাও আমার পিছু পিছু চলে আসে। এখন তো বাচ্চাদের কারণে পারে না, আমি রান্না করলে সে বাচ্চাদেরকে সামলায়, এই জন্য আসতে পারে না। তো সকালবেলা একটু সুযোগ পেয়েছে, তাই এসে পড়েছে চা বানানোর জন্য। আর আমি অন্য পাশ দিয়ে আমাদের জন্য রুটি ভেজে নিয়েছি, আবার আদিহা আনহার জন্য নুডলসও রান্না করে নিয়েছি। আনহার বাবাই আম কেটে নিয়েছে। আর এভাবে মিলেই দুজনে সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। আমার তো রাতে একেবারেই ঘুম হয় না। আদিহা ইদানিং একটু বেশি বিরক্ত করছে। দেখা যায় যে রাতে আমার দুই ঘন্টার মতো ঘুম হয়। তাছাড়া সকালে ঘুমানোর তো কোনো সুযোগই নেই। কাজের আপা চলে আসে, আনহার বাবার অফিস থাকে, আনহার স্কুল থাকে, আর আদিহা সকালেও ঘুমায় না। রাতে দুই তিন ঘন্টা যা ঘুমায় তাতেই তার হয়ে যায়। দুপুরে দুই ঘন্টার মতো ঘুমায়। এই তো এভাবেই চলছে। জানি না এভাবে না ঘুমাতে ঘুমাতে আর সংসারের কাজকর্ম করতে করতে কতদিন ঠিক টিকতে পারবো। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে হয়তোবা টিকে আছি, সবটা সামলে নিতে পারছি। এই তো কিছু পার্সেল চলে এসেছিল, আর সেগুলো হচ্ছে গাছের টব। দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম, আর সেগুলোই হাতে এসেছে। আর চেকিং করে নিচ্ছিলাম সবগুলো ঠিক আছে কিনা। বেশ অনেকগুলো টবই অর্ডার করেছিলাম, গাছ অনেকগুলো হয়ে গিয়েছে সেজন্য এখন তো আর পুরো বাগানে একটুও জায়গা নেই। আনহার বাবাই সবগুলো বের করে নিচ্ছিল, আর আমি দেখে দেখে নিচ্ছিলাম সব প্রোডাক্ট ঠিক মতো পেলাম কিনা।
দুজনে মিলে সকালের নাস্তা বানিয়ে দুজনে খেয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে নিয়েছি। তারপরে সংসারের টুকিটাকি কাজকর্মগুলো শুরু করলাম। কাজের আপা আসবে, উনি তো ওনার কাজগুলো করে দিয়ে যাবে, আর আমার কাজের তো কোনো শেষ নেই। <laughs> মানুষ রেখেছি, মানুষ কাজের শেষ করে চলে যায়, কিন্তু আমার কাজের কোনো শেষই হয় না। সারাদিনই এটা সেটা কাজ করতেই থাকি, আর কাজও থাকে প্রচুর। এত কাজ কেন থাকে আমি জানি না। আপনাদের কি অবস্থা আপনাদের সংসারের, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো আপুরা। আপনাদেরও কি কাজ করতে করতে এরকম পাগল প্রায় অবস্থা কিনা আমার মতো? আমার অবস্থা তো একদমই নাজেহাল, তারপরে আরও এই ভিডিও তো বুঝতেই পারছেন। ছুটির দিনগুলোতে এখন বিশেষ করে বিছানার চাদরটা চেঞ্জ করে নেই। আনহার বাবা আনহা আদিহাকে রাখে, আর এই ফাঁকে আমি এই কাজগুলো করে নেই। ঘন ঘনই আমার বিছানার চাদর চেঞ্জ করতে হয়, যেহেতু বাচ্চারা ছোট সেজন্য। এখন একটা সুন্দর চাদর পেতে নিচ্ছি। চাদরটা আমার খুবই পছন্দের, সাদা কালারের একটা চাদর, তার মধ্যে অনেকগুলো কালারের ফুল আছে, তো দেখতে কিন্তু খুবই কিউট। খুবই কম দামে এই চাদরটাও সিলেট থেকে কিনেছিলাম, আর সেটাই আজকে বিছানায় বিছিয়ে নিচ্ছি। ছুটির দিনে আপাকে বলে রেখেছিলাম একটু দেরিতে যেন আসে, যেহেতু রাতে ঘুমাতে পারি না, তো সকাল টাইমটা একটু বেশি ঘুমাবো, সেই কথা চিন্তা করে আপাকে মানা করেছি একটু দেরিতে আসার জন্য আর কি, তাড়াতাড়ি যেন না আসে সেজন্য বলে রেখেছিলাম। তো উনি আসার আগেই আমি এই কাজগুলো করে নিচ্ছি। বিছানার চাদর, বালিশের কভার, আনহার বাবার প্যান্ট, শার্ট এগুলো ওয়াশিং মেশিনেই আজকে দিয়ে দিলাম। তো ওনাকে দিয়ে আজকে আর এগুলো ধোয়াবো না, কারণ এগুলো একটু বড় সাইজের, তো ওনারও তো কষ্ট হয়, সেই কথা চিন্তা করি। আবার এগুলো একটু শুকাতেও সময় লাগে, মেশিনে ধুয়ে দিলে তো একদম শুকিয়ে তারপরে দেয়, তো সেজন্য আর কি তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো সবটা মিলে চিন্তা করে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। আর এই মেশিনটা চালাতে গেলেই এখন এই পাইপ নিয়ে টানাটানি করতে হয়, যেহেতু এই বাসায় ওয়াশিং মেশিনের লাইনের কোনো ব্যবস্থা নেই, তো এরকম করেই লাইন দিয়ে তারপরে মেশিন চালাতে হয়। এই যে আমার বাসায় নতুন আরেক কাজের লোক নিয়োগ দিয়েছি, যেই ফ্রিজ পরিষ্কার হবে শুনেছে তো তখনই এসে পড়েছে। বাথরুমে সবগুলো রেখেছিলাম আমি ফ্রিজের জিনিসপত্র, হঠাৎ করে আদিহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ঘরে, তো সে চলে গিয়েছে বাথরুমে। আর বাথরুমে গিয়ে সেগুলো ধোয়া নিজেই শুরু করলো, দেখলেনই তো। যখন কাজ পারবে তখন বলেও কাজ করাতে পারবো না, এখন পারে না বলেই হয়তো করে। তো আমরাও ছোটোবেলায় এমনই ছিলাম, এখন তো পুরো সংসারের দায়িত্ব নিয়েছি, একা হাতে সবটা সামলে নিচ্ছি। দুপুরের রান্নার সময় হয়ে গিয়েছে, একদিকে আপা ফ্রিজ পরিষ্কার করে দিচ্ছে, আরেকদিকে আমি রান্নার কাজটাও শেষ করে নিচ্ছিলাম।
জানিয়াস জার্নি আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিলেন আমি প্রতিদিন কী কী রান্না করি তা যেন একটু করে হলেও শেয়ার করি। তো আপুর জন্যই মূলত শেয়ার করা, সাথে আপনারাও দেখতে পারলেন। তো প্রতিদিন কি কি রান্না করছি চেষ্টা করব টুকটাক একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার। আপা এভাবে কেটে কুটে দেয়, তারপরে আমি ধুয়ে রান্না করি। আজকে রান্না করছিলাম পুঁই শাক, সাথে মাছ দিয়ে মুখির তরকারি, তো এটাই রান্না করে নিচ্ছিলাম। আর রান্নার সময় যদি ভিডিও শ্যুট করি, এই যে দেখেন আমার পেঁয়াজ রসুনের অবস্থা কি হয়েছে, আর একটু হলেও পুরো ছাই হয়ে যেত, তার আগেই ক্যামেরাটা অন করে ভাজা শুরু করে দিয়েছি। রান্নার ভিডিও শ্যুট করা একটু ঝামেলার, যেহেতু চুলায় রান্না থাকে, আবার ক্যামেরা অন করতে হয়, জায়গা মতো দেখাতে হয়, ঠিকঠাক আছে কিনা সেগুলোও চেক করতে হয়, তো সব কিছু মিলিয়ে একটু ঝামেলাই হয়ে যায়। তারপরও আমি চেষ্টা করছি যেন আমি পারি দেখাতে প্রতিদিন কী কী রান্না করছি, তাই একটু একটু করে শেয়ার করতে যেন পারি। এই যে মুখির তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আপনাদের কাদের কাদের মুখির তরকারি খেতে ভালো লাগে বা পছন্দ করেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। একদিকে তরকারি বসিয়ে দিয়ে তারপরে আপাকেও কাপড়গুলো রেডি করে দিলাম মেশিন থেকে বের করে, উনি গিয়ে নেড়ে দিবেন। আর এই যে আমি এক গাঁটটি নিয়ে আসলাম, এগুলো হচ্ছে সব ফ্রিজের জিনিস। প্রথমে ভেবেছি বোলটা হয়তো আমি উঠিয়ে নিয়ে আসতে পারবো, তারপরে ক্যামেরা অন করে যেই বোল আনতে গেলাম, বাবারে বাবা এত ওজন, এটার ভিতরে যে জিনিসগুলো ছিল সেগুলো এতটা ওজন ছিল। যাই হোক, ফ্রিজটাও পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে রেখে দেব। আমার দুইটা ফ্রিজই একেবারে ময়লা হয় না, শুধুমাত্র বরফ জমে আর সেগুলোতেই সমস্যা হয়, বাটিগুলো আটকে যায় বা ডালা খুলতে চায় না, এরকম হয়ে যায় বরফের কারণে। ঘন ঘন ধুতে হয়, ঘন ঘন বলতে দুই তিন মাস পরে পরে ধুয়ে দিতে হয়। তাছাড়া আর রক্ত এগুলো কিছু থাকে না, কারণ আমি তো সব বক্সে করে রাখি, কোনো জিনিসই আমি পলিথিনে করে রাখি না ফ্রিজে, সব কিছুর জন্য আমি বক্স ব্যবহার করি। এতদিন অপেক্ষায় ছিলাম যে ফ্রিজের জিনিস কখন একটু কমে আসবে, তখনই ফ্রিজটা ধুয়ে দিব। তো যখন দেখলাম যে না আর হচ্ছে না, বরফে একদম আটকে গিয়েছে, তখন সবগুলো বের করে নিলাম আর আপাকে দিয়ে তো ধুয়ে নিলাম। এই যে আমি ফ্রিজে কিন্তু অনেক জিনিস এভাবে রেখে দেই, এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কিচ্ছু করার নেই, আমাকে এভাবেই করতে হয়, কারণ এই যে কয়দিনের মতো করব পরে আবার লাগবে, সেটা করার আমার একদমই সময় নেই। অনেকগুলো করে একবারে ব্লেন্ড করে এভাবেই রেখে দিতে হয়। আপনারা অনেকেই বলবেন যে এটা খাওয়া ঠিক না, স্বাস্থ্যের জন্য ভালো না, বিশ্বাস করেন কিচ্ছু করার নেই।
অনেকগুলো রুটি একেবারে বানিয়ে তারপরে এভাবে করে ফ্রিজে রেখে দেই, যখন সকালে নাস্তার প্রয়োজন হয় তখন বের করে শুধু ছেঁকে তারপরে খেয়ে নেই। যদিও টাটকা খাবারের টেস্টই আলাদা, অন্যরকম মজাই লাগে, কিন্তু এটা যে পাচ্ছি এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমার মতন যারা দুই বাচ্চার মা আছেন, একা হাতে সবটা সামলান, তারাই নিশ্চয়ই বুঝতে পারবেন আমার আজকের এই বলা কথাগুলো। আর এই তো এভাবে করেই আমি আমার সবটা সামলে নেই। যে কাজগুলো থাকে সেগুলো আপা আর আমি ভাগাভাগি করেই করি। এমন না যে উনিই আমার সব কাজ করে দেয়, আবার এমন না যে আমিই সব কাজ করি। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে রেডি হলাম, একটু বাহিরে যাব সেজন্য। বাহিরে বলতে প্রতি শনিবারেই আমরা বাজারে যাই, প্রত্যেক শনিবার এটা হচ্ছে আমাদের বাজারের বার। তো আমরা যেখানে থাকি সেখানে ভালো কাঁচা বাজার বা মাছ কোনো কিছুই পাওয়া যায় না। খুবই ছোট একটা বাজারের মধ্যেই আমাদের বাসাটা, তো এখানে এইসব মেলে না, আমাদেরকে যেতে হয় কিছুটা দূরে, বিশ টাকার ভাড়া, সেখানে গিয়ে তারপরে বাজার করে আসতে হয়। আমাদের একটা রেগুলার রিক্সা আছে যেটাতে করে আমরা প্রত্যেক শনিবারে বাজার করতে যাই। এই যে আজকেও বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে। এছাড়াও মার্কেটে টুকটাক কাজ আছে, সেগুলো সেরে তারপরে হালকা পাতলা নাস্তা করে তারপরে বাসায় ফিরবো। একটা কাজ করতে যাচ্ছি সেজন্য অনেকটা লেসের প্রয়োজন, তাই লেসের দোকানে চলে এসেছি। আর অনেকগুলো লেস কিনতে হবে। আমি মনে হয় দশ সাড়ে দশ গজের মতো লেস নিয়েছি, তারপরও আরও অনেকটা লেস লাগবে পরে জানতে পারলাম। তো কি কাজ বা কেন কিনছি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। লেস কেনা শেষ করে তারপরে চলে গেলাম কাঁচা বাজারে, আর সেখানেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি কিন্তু বাইরে ভিডিও করতে একদমই কমফোর্টেবল নই, তারপরেও আপনাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এই যে আনহার বাবা সবগুলো বাজার নিয়ে নিচ্ছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এটা কিন্তু আমার রান্নাঘর না, রান্নাঘর রেস্টুরেন্ট। যাই হোক, আমার রান্নাঘরে তো সবসময় রান্না করি আর খাওয়াই হয়, তো মাঝে মাঝে একটু এরকম রান্নাঘর টাইপের রেস্টুরেন্টে খেতে কিন্তু ভালোই লাগে। সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছিলাম, আর এটা খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট আমার, সাজানো গোছানো বেশ ভালোই লাগে। বাজারের সমস্ত কাজ শেষ করে নাস্তা করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।